আজকে আপনাদের তৈরি করে দেখাবো খুব সহজ পদ্ধতিতে এগ বিরিয়ানি। এটা শুধু এগ বিরিয়ানিই নয়, এমন একটি বিরিয়ানি যে চিকেন বিরিয়ানিকেও হার মানাবে, এতটাই টেস্টি এবং সুস্বাদু এই এগ বিরিয়ানি। দেখুন আমি কি করে তৈরি করছি, খুব সহজেই এটা তৈরি হয়ে যায়, খেতেও খুব ভালো লাগে। ঝটপট তৈরি করে নিচ্ছি। দেখুন কি কি করছি। প্রথমেই একটি হাঁড়িতে প্রথমে চাল, বিরিয়ানির যে চাল সেটা করে নেব। তাতে দিয়ে দিব একটু লবণ, এলাচ, দারচিনি দিয়ে রাইসটা করে ফেললাম। তারপর এদিকে আলু ডিম হালকা হালকা করে ভেজে নিলাম। আর একটা কড়াইয়ে বসিয়ে দিলাম তেল, আর তার মধ্যে সমস্ত রকম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি, এলাচ, দারচিনি দিয়ে পেঁয়াজ, রসুন, আদা, জিরে, লঙ্কা সমস্ত কিছু মশলা ভালো করে কষিয়ে নিয়ে তাদের তার মধ্যে সেদ্ধ করে রাখা ডিম ও আলু দিয়ে তারপরে বিরিয়ানি মশলা সমস্ত কিছু দিয়ে কষিয়ে নেব, একটা গ্রেভি তৈরি করে নেব। এদিকে আবার কিছুটা আমি পেঁয়াজ বেরেস্তার জন্যেও ভেজে নিলাম। বেরেস্তার জন্যে ভেজে নিলে, বেরেস্তা দিলে পরে বিরিয়ানিটা খেতে যত ভালো লাগে, দেখতেও তেমনি ভালো লাগে। তাই কিছুটা আমি বেরেস্তা তৈরি করে নিলাম। এক কড়াইয়ে বেরেস্তা তৈরি হচ্ছে, এদিকে আলু ডিমের একটা গ্রেভি তৈরি করে নিচ্ছি, যেটা দিয়ে বিরিয়ানিটা আমি লেয়ার সাজাবো। এদিকে বিরিয়ানি মশলা দিয়ে দিলাম আলু ডিমের মধ্যে, তাহলে বিরিয়ানির সেন্টটা বা ফ্লেভারটা বেশ ভালো হবে। তারপর দিয়ে দিচ্ছি একটুখানি জায়ফল, সেটা একটুখানি ঘষে ওর মধ্যে দিয়ে দিলাম। এদিকে হাঁড়ির মধ্যে প্রথমে ঘি দিয়ে দিলাম, নিচে একটুখানি বেশি করে ঘি দিয়ে তারপরে রাইসটা কিছুটা দিয়ে দেব। তারপরে দিয়ে দেব সমস্ত রকম মশলা, বিরিয়ানি মশলা, একটু সামান্য লবণ, তারপরে দুধে ভেজানো কেশর, সমস্ত কিছু দিয়ে ওর ওপরে দিয়ে দিব আলু ডিমের গ্রেভি করা সেই গ্রেভিটা। আলু ডিম গ্রেভিটা প্রথমে দিয়ে তারপর আবার লেয়ারে বসিয়ে দিব রাইস, কিছুটা আবার রাইস দিয়ে দেব। আবার সেই রকমই সমস্ত মশলা, ঘি, দুধ, কেওড়া জল, গোলাপ জল সমস্ত কিছু একে একে ওর ওপরে দিয়ে আবার ডিম আলু গ্রেভি দিয়ে আবার বসিয়ে দিব রাইস। এইভাবে লেয়ার করে দুটো তিনটে লেয়ার যা আপনাদের পছন্দ মতো, মানে আমার আপনাদের যেটা যেভাবে করবেন সেইভাবে লেয়ারটা তৈরি করে নেবেন, তাহলে সুবিধা হয়। লেয়ারটা তৈরি করা হয়ে গেলে আমি কিছুক্ষণ দিয়ে দিব এবার দমে।
কারণ এটা দম দিতে গেলে একটুখানি আটা দিয়ে মুখটা মারতে হয়, আমি সেইভাবে মারবো না, এমনিই দিয়ে দেবো, তাই ভালো সেন্ট বা ফ্লেভারটা আসবে। সমস্ত কিছু দেওয়ার পরে ওপরে রাইসে বাকি রাইসটুকুনাও দিয়ে দিলাম, দিয়ে এবার মুখটা বন্ধ করে দেবো। পাঁচ মিনিট হালকা হিটে একদম বসিয়ে দেবো, তাহলেই কিন্তু এই বিরিয়ানিটা বেশ সেন্টটা পুরোটাই হয়ে যাবে এবং খেতেও সুস্বাদু হবে। এবং ফ্লেভারটা দেখবেন খুললেই ফ্লেভারটা একদম বেরিয়ে আসবে। এই যে হয়ে গেছে কমপ্লিট লেয়ার সাজানো। এবার বেরেস্তাটা দিয়ে দেব, বেরেস্তা দেওয়া হয়ে গেলেই কমপ্লিট। তারপরে দমে বসিয়ে দেব। পাঁচ মিনিট দম হলেই ব্যাস রেডি আমাদের বিরিয়ানি, এগ বিরিয়ানি। খুব সহজেই কিন্তু এটা তৈরি হয়ে যায়, খেতেও খুব ভালো লাগে। এই চিকেন বিরিয়ানি থেকে কম নয়, যেমন টেস্ট তেমন দেখতে খুব ভালো। পাঁচ মিনিট হয়ে গেছে, দেখুন ঢাকনাটা খুলে পেলেন কি সেন্ট? না পেলে বাড়িতে অবশ্যই একবার করে দেখবেন, সেন্ট তো পাবেনই পাবেন, গ্যারেন্টি দিয়ে বললাম। এবার একটু বেড়ে নিচ্ছি, এবার দুপুরবেলা সবাইকে একটু খেতে দিয়ে দেব। কেমন হয়েছে দেখতে? বেশ সুন্দর এগ বিরিয়ানি। এইভাবেই আপনারা সহজেই বাড়িতে তৈরি করে দিতে পারেন ছেলেপেলেদের বা বাচ্চা কাচ্চা আপনাদের খেতে পছন্দ করে বা খেতে ইচ্ছে করলে সব সময় তো দোকান থেকে আনা সম্ভব হয় না, তখন আপনারা এগ বিরিয়ানি এইভাবে তৈরি করে দেবেন, দেখবেন ওরা থালা পরিষ্কার করে খাবে, একটাও পড়ে থাকবে না। এমনি বাচ্চা কাচ্চারা খুব বিরিয়ানি পছন্দ করে, কিন্তু এইভাবে করে দিলে আরও পছন্দ করবে, হাত চেটে পুটে খাবে। তাহলে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজকের মতো টাটা, বাই বাই।